গিট্টু, আরে হালা গিট্টু পুঙ্গির ভাই হালা, শালা গেল কোথায়? শালারে সব সময় খোঁজা খোঁজা নাকি। আরে পুঙ্গির ভাই গিট্টু, তাড়াতাড়ি
আমি আইতাছি ভাইজান, আমি আইয়া পড়ছি।
থাকস কই?
আমি গেছিলাম ওই জায়গা দিয়েছেন না দূরে সেরি ডলাডলি করতাছে।
যা শালা, তোর মান সম্মান যাব, আমার মান সম্মান যাব।
এবার বলুন ভাইজান কি করবেন?
তোর মাথা হারাম জদা, তোরে বলছিলাম না ওই সুদের টাকা আনার জন্য ওই একটু উত্তর বড়া যাইতে হবে,
ও আমার তো মন হই নাই। দাঁড়ান ভাইজান, আমি খাতা পত্র নিয়ে আইতাছি, আপনি তাড়াতাড়ি থাকেন।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
মহাজন সাহেব, মহাজন সাহেব, আসসালামু আলাইকুম।
কে? ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। তা হঠাৎ কি মনে করে ব্যাপারী সাহেব?
মহাজন সাহেব, আমার যে জমি বন্ধক থেকে বিশ হাজার টাকা নিয়েছিলাম, ওই জমি থেকে আরো তিরিশ হাজার টাকা দিতে হবে আমারে।
সেই জমিনের টাকা তো দেওয়া শেষ হয়ে গেছে গা ব্যাপারী সাহেব।
একে এসব আপনি কি বলছেন? এ আর তো আমি একটি টাকাও নিইনি। আমি
আমি আসলেই মানুষটা বড় ভালো তো, মানুষের বিপদ দেখলে আবার থাকতে পারি না। আপনি নেন নাই তাতে কি হয়েছে, শুধু আপনার ছেলে নিয়েছে,
এসব আপনি কি বলছেন? এত টাকা আমার ছেলে নিয়ে কি করছে?
শুধু তো টাকা নিয়েছে, এ বাবা খেয়েছে, আবার মদ খেয়েছে, আর বিভিন্ন ধরনের নেশা করেছে। তাছাড়া আপনার ছেলে তো এবং সব ধরনের নেশা করে।
আমার ছেলে চাইলো আর আপনি গের গের করে দিয়ে ফেললেন। আমি আপনাকে একটি টাকাও দিতে পারবো না।
আমি ভাবলাম আপনি মারা যাবার পর ওই সব কিছুর মালিক তো আপনার ছেলেই হবে, আর যদি আপনি না করেন তাহলে টাকা আপনার ছেলের কাছে আদায় করে নিব।
তাই হলে এত টাকা হলো কি করে?
আপনাকে আমি হিসাব বুঝিয়ে দিচ্ছি।
দেন হিসাব বুঝিয়ে কিভাবে এত টাকা হয়েছে।
গিট্টু, আরে গিট্টু তাড়াতাড়ি আয়, হিসাবের খাতাটা এদিকে নিয়ে আয়।
আমি আয়া পড়ছি। বলুন ভাইজান কি করবেন?
তোর এত দেরি হয় কে?
আমি এল্লা মুতি গেছিলাম,
দেখ তো গিট্টু, ব্যাপারী সাহেবের হিসাবটা কত আছে।
আমি দেখতাছি ভাইজান সপ্তাহে লাভের উপরে টাকা নিয়েছিল দশ হাজার, সময় যাইতাছে সাত মাস, লাভ হয়েছে একত্রিশশো পাঁচশো টাকা, মোট টাকা হলো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। বুঝছে? গাঁজা খেয়েছিল পাঁচ হাজার টাকা, মদ যাবত চার হাজার পাঁচশো টাকা। ওই যে আব্বা বড়ি আছে না, আব্বা বড়ি খাইছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওই যে হিরোইন বাবা আছে না, ওই নয় হাজার পাঁচশো টাকা। আর আজিজ ব্যাপারে নিয়েছিল বিশ হাজার টাকা। এই মোট টাকা হলো পঁচানব্বই হাজার টাকা।
এত টাকা আমি কিছুতে দিতে পারবো না। এ আমি আমি এই হিসাব মানি না,
আপনি মারলে আমার যায় আসে না, না মারলে আমার যায় আসে না। আপনার ওই দেড় বিঘা জমিনের দাম নব্বই হাজার টাকা, আর আপনাকে আমি দিয়েছি পঁচানব্বই হাজার টাকা। গিট্টু,
বলুন ভাইজান।
এই ব্যাপারী সাহেবকে ক্যাশ টাকা আর পাঁচ হাজার টাকা দিয়ে দাও।
আমি দিতাছি ভাইজান।
দরকার নেই। আমি আমি আর একটি টাকাও নিব না। আমি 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 আপনাকে দেখে নিব। কথাটা যেন মনে থাকে।
কথাটা যেন মনে থাকে।
আপনি নিলেই কি না নিলেই কি?
বেটা রাগ করেছে। চল গিট্টু, আমার আবার ওই সুদের টাকা তুলতে ওই উত্তর পাড়া যাইতে হবে, তাড়াতাড়ি চল। কি ব্যাপার অতন, তুই এভাবে হাসছিস কেন?
ভাইজান, তুমি ওই আজিজ ব্যাপারীর কাছ থেকে যেভাবে দেড় বিঘা জমি লিখে নিলে, তুমি পারবে ভাইজান ওই আজিজ ব্যাপারীকে ধ্বংস করতে? কারণ আমি চাই আজিজ ব্যাপারী ধ্বংস হোক।
হঠাৎ তুই আবার ওই আজিত ব্যাপারে পিছু নাগলি কেন?
ভাইজান, আমি আজিজ ব্যাপারী মেয়ে আলিয়াকে ভালোবাসি। হ্যাঁ, আমি আলিয়াকে বিয়ে করতে চাই ভাইজান।
বিয়ে করবে চাস এটা ভালো কথা, তাতে দোষের কি?
সমস্যা একটা আছে ভাইজান, আমি নেশা করি বলে ওই আলিয়া আমাকে পছন্দ করে না, তাই ওই সাগরকে দিয়ে আমাকে অপমান করেছে ভাইজান। আমি আমি কিন্তু সাগরকে ছাড়বো না ভাইজান।
তোকে আর কিছুই করতে হবে না, তুই আমার একমাত্র ছোট ভাই। আমি ওই সাগরকে নেশার সাগরে ডুবিয়ে মারব।
ঠিক আছে ভাইজান, আমি খুশি হলাম। এবার আমি আসি ভাইজান, এবার আমি যাই।
এই বিট্টু, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, ওই উত্তর পাড়া যাইতে হবে সুদের টাকা আনতে। চল চল তাড়াতাড়ি চল।
তাই চলুন। আহাড়ার বস্তা খুলেছি, যা কিছু আড়া ছিল রুড়ি বানাইছি, যারে খাসা সারা গা।
আরো ময়না, ময়না রে, আরো ময়না, আর ওই মাগি গেল যে কোথায়?
আমি নাচতে না গেলে তোমার চুলায় না আগুন জ্বলবো না।
বাপ, আমার চুলে গেলে আগুন জ্বলবো না কেন? আমি কি কামাই কম করি?
তাতে কি তোমার সংসার চলবে না?
এই এই তুমি ঘটকালি করে কয় টেহা কামাই করো?
হ্যাঁ,
যে টেহা কামাই করো তাতে দিয়ে কি আমার লিপস্টিকের দাম হয় না?
আইরে মাগি কয় কি, আমি গুলো কামাই করি, ওর নিবিসিটা এগুলো হয় না। হ্যাঁ, এত গটকালি করে এত টাকা কষি আমি কামাই করি, ঠিক আছে, আজ থেকে আমি আর গটকালি করবো না।
তুমি গেলে কি আর না গেলে কি? দশ বছর ধরে বিয়া হইছে, আজ পর্যন্ত একটা ছেলেও দিতে পারলো না আমারে। এই বুড়া, তোমারে দিয়ে আমি কি করবো?
আরে মাগি, আরে দুষ্টা কি আমার সাথে? আর সারা রাত ওই গানের আসরে আমি তোর সন্তান দিব কি বকে?
বুড়া হয়ে গেছে গা আমার সন্তান, খেম নাই মর্দার বাগানাম। গাই বাছুরে মিল থাকলে ওই বন্ধ পীড়িত করন যায়।
হ্যালো, ঘটক সাহেব বাড়িতে আছেন? ঘটক সাহেব, এই যে ঘটক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ময়না, এবার তুমি একটু ঘরে যাও, আমি ওই মতি মিয়ার সাথে একটু কথা বলে দেখি।
ময়না,
আমি যাইতাছি, তাড়াতাড়ি কিন্তু আয়া পড়ো।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এবার বলেন মতি ভাই, কি এর জন্য আসছেন?
আমি এসেছি আমার সারা সাগরকে বিয়ে করানোর জন্য, তাই আপনাকে ঘট খালি করতে হবে।
ওই বিয়ে করেনি তো আমার কাম।
হ্যালো,
এবার বলুন কি ধরনের মেয়ে চাই?
মেয়ে আমার পছন্দ করাই আছে, আপনি শুধু কথা বলে দিন তারিখটা ঠিক করে নেবেন।
তা তো ভালোই কথা। তার মেয়ের নাম ঠিকানা বলুন।
ওই শিমলচোরা গ্রামে আজিজ ব্যাপারী মেয়ে আলিয়া সুন্দরী।
আর বলতে হবে না, আমি আগামীকালই ওই বিয়ের ব্যবস্থা আমি করতাছি।
আচ্ছা ঘটক সাহেব, আমি খুব খুশি হলাম। এবার আমি আসি ঘটক সাহেব।
আরে কালী মুখে যাবেন গা।
আচ্ছা, আবার অন্য দিন আবার আসবো নি।
না, এটা নগদ নগদ।
ঘটক সাহেব এখন আসি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আর রহমাতুল্লাহ। বাইসা তাহলে আবার আইসো পারবো। মানে গটকালি জাগরে বিয়া না হয়েছে, আমার কাছে খালি ছবি দিবেন, আমি খালি গটকালি করবো।
হাসেম চাচা বাড়িতে আছেন? হাসেম চাচা, আরে ও হাসেম চাচা বাড়িতে আছেন?
হ্যালো, মহাজন সাহেব এসেছেন? বসেন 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 মহাজন সাহেব বসেন।
না চাচা, আমি বসতে আসি নাই, আমি এসেছি আপনার কাছে টাকার জন্য। আমার সুদে আসল ভালোই ভালোই টাকা দিয়ে দিন।
মহাজন সাহেব, আমি কোনো টাকা জোগাড় করতে পারিনি মহাজন সাহেব। আমাকে আমাকে কয়েকটি দিন সময় দিন, আমি আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করে দেব।
আপনাকে আমি একদিনও সময় দিতে পারবো না।
দয়া করুন মহাজন সাহেব, দয়া করুন, আমাকে আমাকে মাত্র একটি সপ্তাহ সময় দিন।
এলা সময় দেওয়া যাব না।
বলছি না আমি, আমি একদিন কেন আধান দিনও সময় দিতে পারবো না। গিট্টু,
বলুন ভাইজান।
ওই চাচার গরুটা নিয়ে এক্ষুনি চল।
চাচা আপনার গোলগড্ডা কোন?
দোহাই দোহাই লাগে, আমার এত বড় সর্বনাশ করবেন না।
হালা পুঙ্গির ভাই হালা, পাই না ভাত, বেড়াজ দিয়ে মানজে দাঁত।
আমার গোটা নিয়ে আমার এত বড় সর্বনাশ করবেন আপনারা।
হ্যাঁ
টাকা নিবার পাইছা, গরু দিবার বাবা না।
যা শালা, তাড়াতাড়ি গরুটা লইয়া
পারবো পারবো পারবো
আমি তাই করতাছি, আমি তাই করতাছি।
মহাজন সাহেব, আমার এত বড় সর্বনাশ করবেন না মহাজন সাহেব, আমার এত বড় সর্বনাশ করবেন না। আমি আমি এই গরু দুধ বিক্রি করে আমি আমার সংসার চালাই, আমার বউ পোলাপান নিয়ে সংসার চালাইতেছি। যদি আপনি এই গরুটি নিয়ে যদি চান তাহলে আমার পথে বসতে হবে।
সরে না এখান থেকে।
শালা
আহ
আয় গিট্টু,
হারাম জাদা কই কি।
আহ আহ
তাড়াতাড়ি গরুটা লইয়া।
চলেন ভাইজান, চলে চলে।
আহ হাই খোদা, হাই খোদা, তুমি অত্যাচারের বিচার করো খোদা, তুমি এই অত্যাচারের বিচার করো। হাই খোদা, এখন আমি কি করব, কি করে সংসার চালাবো? যাই।